একটু দাঁড়াও।
আরো বলে একটু দাঁড়াও, এখন ভিডিও করতে হবে আমার, ইমার্জেন্সি। আমি এইভাবে এইদিকে দেখতে বলতেছি তো নাকি? তো গাইস এই চোখের অবস্থা দেখো, ঠিক আছে, এই দেখো চোখের অবস্থা একদম। হ্যাঁ তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি Ashis Roy, welcome to my channel Akr blogs. তো আশা করছি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো গাইস আর একটা নতুন প্র্যাঙ্ক নিয়ে চলে এসেছি গাইস, ঠিক আছে। তো এটা হচ্ছে একটু হাটকেদার প্র্যাঙ্ক, মানে তোমার হচ্ছে এংরি প্র্যাঙ্ক, ঠিক আছে। তো ও বাইরে অনেকক্ষণ ধরেই কাজ করছে, সেই মোটামুটি এখন সময় বাজে দেখাচ্ছি তোমাদেরকে, এখন বাজে 5:41, ঠিক আছে। ও এখন ঝাড় ফাড় দিচ্ছে গাইস। তো আমি এদিকে বাড়ির মানে ঘরে বসে বসে ভাবতেছিলাম যে কী করা যায় কী করা যায়। তো হুট করে একটা আইডিয়া চলে এসেছে আমার মাথায়, ঠিক আছে, দিমাগে। তো মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে ও এখন করতেছে বাইরে কাজ, তো আমি এখন ওকে ডাকবো, ডেকে বলবো যে চলো তোমার বাইরে কী কাজ আছে সব বাদ দাও, এখন আমার সাথে রিলস বানাও, ঠিক আছে, ইনস্টাগ্রামে রিলস বানাবো। আর ও জানি যে বলবে আগে বাইরে কাজ করি বা এরকম কিছু, অনেকক্ষণ ধরে কাজ করছে গাইস, ঠিক আছে। আর জানো যে একটু ক্লিন ফ্লিন হতে যাবে, মানে ফ্রেশ হতে চাইবে। তো আমি ওকে কোনো সময় দিব না, বলবো আমার এক্ষুনি ভিডিও বানাতে হবে, ঠিক আছে। তো তুমি তাড়াতাড়ি আমার সাথে ভিডিও বানাও এখন, চলো। আমি মোবাইল আমাদের সেট করে দিয়েছি আমাদের সেরকম জায়গায়, ঠিক আছে। তো চলো দেখা যাক তোমার রিয়াকশনটা দেখো যে কি আছে, ঠিক আছে। গুড়িয়া কি করো? দাঁড়াও না, আসো তো এদিকে একটু, না তাড়াতাড়ি আসো। আরো বলে যাই, তাড়াতাড়ি আসো। কোথায়
A few moments later.
ঠান্ডা।
ড্রেসটা ঠিক আছে?
হুম হুম।
চলো রেডি হও, ভিডিও করি, আসো।
এখন হ্যাঁ,
হ্যাঁ এখন ঝাড় দেওয়ার পরে ঝাড় দিবা তুমি, না চেঞ্জ করো।
দাঁড়াও, একটু দাঁড়াও,
আরো বলে একটু দাঁড়াও, এখন ভিডিও করতে হবে আমার, ইমার্জেন্সি।
খুব টায়ার্ড লাগতেছে গো, প্লিজ।
তো কি হয়েছে, টায়ার্ড লাগছে তো? আমি এত শত জানি না, আমার ভিডিও বানাতে হবে এখন।
তো তুমি বানাও না,
আরো বলে বানাও না,
একা বানাও, পরে একটুখানি আমি রেস্টটা করে পরে বানাবো।
আমি একা ভিডিও কিভাবে বানাবো? আমি অত শত জানি না, তুমি রেডি হও তাড়াতাড়ি।
আমাকে দেখে কি একটু তোমার মায়া হয় না?
কিসের মায়া হবে, ভিডিও বানাতে যাচ্ছি এখানে আবার কি আছে?
একটু রেস্ট তো করতে দাও।
আরে বাবা কিসের রেস্ট,
কতগুলা কাজ করলাম, একটুখানি রেস্ট,
আমি অত শত জানি না। আমার এক্ষুনি ইনস্টাগ্রামে অনেকদিন থেকে রিলস বানানো হয় না, ঠিক আছে। আমি ইনস্টাগ্রামে রিলস বানাবো, কোনো কথা আছে?
5 মিনিট দাও অন্তত।
5 মিনিট না, 1 মিনিটও দেবো না, আমি এখনই ভিডিও বানাবো।
বানাও।
না রেডি, এই সংটাতে বানাবো। ওকে, এই দেখো তাড়াতাড়ি। আমি এইভাবে এইদিকে দেখতে বলতেছি তো নাকি?
বললাম না একটুখানি দাঁড়াও।
আমি কতদিন থেকে ইনস্টাগ্রামে রিলস করি না, শুধু এদিকে একটু তাকাতে বললাম, তোমার ইয়া লাগে নাকি, সময় হয় না তাকানোর।
আরে টায়ার্ড লাগতেছে, বুঝতেছো না কেন তুমি?
তো টায়ার লাগতেছে তো কি হয়েছে আমার? তা আমার কি
তোমার যায় আসে না কোনো?
না
আচ্ছা চলো বানাই, চলো
বানাবো না আমি আর এখন ভিডিও সিডিও। তোমার বললাম যে একটা ভিডিও বানাই, ও ইয়া ভিডিও ওইদিকে না দেখে উল্টা সাইডে দেখতেছে। যাও তুমি তোমার কাজ করো গিয়ে, যাও যাও এখান থেকে যাও।
চলো বানাই,
বানাবো না আমি আর এখন ভিডিও সিডিও, যাও।
চলো বানাই।
আমি বানাবো না বলছি তো। তোমার কি কাজ আছে এখন করো গিয়ে, যাও।
একটুখানি বোঝো, টায়ার্ড লাগতেছে সেজন্যই তো বলতেছি নাকি।
তো একটা ভিডিও বানাতে কি এমন খুব পরিশ্রম হয় নাকি?
মুখের এক্সপ্রেশনের তো ব্যাপার থাকে।
এক্সপ্রেশনের কি ব্যাপার থাকে? তুমি তো শুধু মুখটা দিয়ে গিয়ে এমন করো, ই এমন করো আর কি, তাছাড়া আর কি করো?
হ্যাঁ ওইটাই আমার করতে ইচ্ছা করতেছে না এখন।
কেন করতে ইচ্ছা করতেছে না? করবে না তো।
করবো না।
তোমার তো ঘুরতে যেতে, তারপর বাইরে গিয়ে খেতে, এগুলো ভাল লাগে,
হ্যাঁ ভাল লাগে আমার, ঘুরতে ভাল লাগে, তুমি জানো না? লাগেই তো ভালো,
লাগবেই তো ভালো।
লাগবেই তো ভালো। হ্যাঁ লাগবেই তো ভালো।
আচ্ছা তুমি বলো আমাকে, আমি কতদিন থেকে ইনস্টাগ্রামে রিলস বানাই না?
তো আমি কি তোমাকে না করছি? তুমি বানাইতে পারো না একা একা?
একা তো বানাই, আমি তোমার সাথে রিলস বানাবো এটা বোঝো না কেন?
আচ্ছা চলো বানাই।
বানাবো না আমি তোমার সাথে আর ভিডিও সিডিও, আর আমি কোনোদিন বলবো না তোমাকে আমার সাথে ভিডিও বানানোর কথা। আরে একটা ভিডিও বানাবে তার জন্য এত কথা বলতে লাগে, এত কি? হ্যাঁ
আমার ইচ্ছা করতেছে না এখন ভিডিও বানাইতে।
করবে না তো তোমার ইচ্ছে ভিডিও করার জন্য। কি ইচ্ছে করে তোমার শুনি? ঘুরতে যেতে ইচ্ছে করে? চলো ঘোড়ায় নিয়ে আসি।
বেয়াদব মেয়ে কোথাকার।
আমি এখন বেয়াদব।
তোকে বেয়াদব? আরে বাবা বলতেছি একটা ভিডিও করি, ওটার নাই ও
তো একটুখানি তো দাঁড়াবে নাকি? এই ঝগড়াটা করার বদলে একটুখানি তখন রেস্ট করতে পারতাম।
কি রেস্ট করতে পারতা? আমি একটা ভিডিও এখানে শুরু করলাম, তুমি শুধু জাস্ট দেখে একটু এক্সপ্রেশন দিতে।
আমার দিতে ইচ্ছা করতেছে না এখন, এতগুলো কাজ করে। আচ্ছা আমার জায়গায় চলো তো, তুমি কাজ করবে, তারপরে তোমার ভিডিও বানাইতে এখন ইচ্ছা করবে না, তাই দেখি চলো।
যা মহান কাজ করো বাড়িতে, কি এমন কাজ করো?
হ্যাঁ করি না তো আমি কাজ, না।
তো করো কাজ, তো কি তো কি তো ভিডিও করবা না? মনে হচ্ছে সেই কাজ করো।
চলো চলো চলো।
ওরকম কাজ আমি প্রত্যেক দিন করতাম, বুঝলে?
তখন কেন করো না
ওরকম কাজ আমি প্রত্যেক দিন করতাম। আচ্ছা তুমি আমার কোন কথাটা শোনো বলো তো? ওই কোন কথাটা শোনো বলো আমায়,
তো? শুনি না আমি তোমার কথা।
কি কথা শোনো তুমি আমার বলো? আমি তোমায় ডাইকা বললাম যে একটা ভিডিও বানাই, ঠিক আছে? তোমার তারও নাকি সময় হয় না, তার জন্য তোমাকে সময় দিতে লাগবে। যাও তুমি তোমার কাজ করো গিয়ে, যাও, আমি একাই ভিডিও বানাবো, যাও।
কেন এমন করো? ভাল লাগতেছে না, একটুখানি দাঁড়াও, ভিডিও তো বানাবোই।
আমি আমার হবে না, আমি আর বানাবো না, আমি আর বানাবো না ভিডিও টিডিও, আমি আর কিচ্ছু এগুলোতে নাই, আমি ইনস্টাগ্রাম ইউটিউব কিচ্ছুতে নাই।
আমি তো বলছি
যাও তুমি তোমার কাজ করো গিয়ে, যাও।
চলো
আমি করবো না, সরো,
চলো না,
আমি করবো না বলছি তো, আমি করবো না, আমি করবো না ভিডিও আর এখন করবো না, করবো না তো করবো না।
চলো। কেন করবো? কেন?
যাও তুমি তোমার কাজ করো গিয়ে, যাও, সরো আমার পাশ থেকে, সরো তো। এখন আইসে আমার গায়ের পাশে এসে ব্যান ব্যান করবো না, যাও। একটা ভিডিও করতে বললাম, ওকে ভিডিও করতেছে না, যাও।
আরে চলো না ঘুরে।
আমি করবো না ভিডিও ভিডিও, যাও বেরো ঘর থেকে, বেরো, যাও বেরো ঘর থেকে, যাও। তুমি তোমার কাজ করো গিয়ে, যাও যাও,
কেন এমন করতেছো?
চলো। তোমাকে আমি যখন বললাম যে একটা ভিডিও করি, তখন তুমি এখানে রিয়াকশন দিলা।
তো বললাম তখন করবো, চলো।
এখন আমি করতে পারবো না, করো তুমি। হয় তুমি ঘরে থাকো, না আমি গেলাম। হয় তুমি যাও, নাহলে সরো, তুমি থাকবা তো ঘরে, ঠিক আছে তুমি থাকো।
নাটক মারবা না তো আমার সামনে, একদম নাটক মারবা না, একদম নাটক মারবা না আমার সামনে।
কেন এমন করছিস?
আমি তোমাকে বললাম, আমি দেখো আমি রেডি ফেডি হয়ে আছি ভিডিও করার জন্য,
তো চলো, আমার রেডি হতে কতক্ষণ লাগে? এরকমই বানাবো।
না কানের ইয়েতে কান পড়ছো, না নাকে পড়ছো, না মালা গলায় পড়ছো, এইভাবে ভিডিও করবো আমি?
আমার
আমি করবো না আর এখন ভিডিও, আমার মুড নাই আর এখন ভিডিও করার তোমার সাথে। আমি এখন একা একা ভিডিও করবো, আর আমি একা একা না, আমি আর ভিডিওই করবো না, না ইনস্টাগ্রামে ভিডিও করবো, না কিছু করবো, কিচ্ছু করবো না, সব তোমার জন্য আমি ছেড়ে দিলাম আজকের থেকে, যাও।
ওই
আমি বললাম তো আমি আর ভিডিও ফিডিও করবো না, যাও তুমি তোমার বাইরে গিয়ে কাজ করো গিয়ে, যাও, এখানটায় তোমার কিছু নেই, যাও যাও, আরে যাও বাইরে যাও, কাজ করো গিয়ে, যাও,
যাবো না,
আরে যাও না, এখানটায় কি তোমার, যাও,
ধরবে না আমাকে।
তোমার এখানটায় থাকতে হবে না, তুমি যাও না, যাও, আমাকে ধরো কেন, যাও। কিসের সরি সরি ফরি কিছু নেই, তুমি যাও বাইরে গিয়ে কাজ করো, যাও।
সরি না,
আরে এতে কান্না করার কি হলো? হ্যাঁ আরে কান্না করার কি হলো এখানটায়? আরে প্র্যাঙ্ক করতেছিলাম,
ধরবে না আমাকে। তুমি আমাকে কেন যাইতে বলো?
আরে প্র্যাঙ্ক করতেছিলাম গাইস, দাঁড়াও, এই দেখো এটা লক্ষ্য করো না তুমি, এখানটায় কি আছে? হ্যাঁ প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক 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 বোঝো? হ্যাঁ
মানুষকে কাদায় কি প্র্যাঙ্ক করে নাকি?
ও বাবা, ইস, হায় রে কি কান্না করছি গো, চোখ দিয়ে জল পুরো গাইস, হায় হায়। ওই যে দেখো,
তো তুমি আমাকে কেন যাইতে বলো?
আরে এমনি এমনি গো প্র্যাঙ্ক করতেছিলাম গো। আচ্ছা চলো, কিরকম লাগলো বলো? হ্যাঁ আমার উপর প্র্যাঙ্ক করা, কেমন লাগলো বলো এখন? রিভেঞ্জটা কেমন ছিল? কাদায় ছাড়লাম। হ্যাঁ, কেমন ছিল রিভেঞ্জটা বলো?
ভালো না,
ভালো না? তো গাইস ঠিক আছে, তো দেখা যাচ্ছে ক্যামেরা কোথায় আছে? হ্যাঁ কোথায় বলো তো,
দেখি নাই,
বলো না কোথায়?
দেখি নাই।
এছাড়া ঠিক ইয়ে করো, দাঁড়া আমি ক্যামেরাটা নিয়ে এসি, দাঁড়াও। তো গাইস এই চোখের অবস্থা দেখো, ঠিক আছে, এই দেখো চোখের অবস্থা একদম চোখে জল ফল, ঠিক আছে গাইস।
চলো
তো চলো আর কি, মানে দেখো ওর অবস্থা দেখো তোমাদের দিদি ভাইয়ের। তো গাইস প্র্যাঙ্ক সাকসেসফুল গাইস, ঠিক আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর লাইকের এ কি করছো, আর লাইকের এম রাখছি মোটামুটি বেশি না, 200টা গাইস, ঠিক আছে। তো এদিকে বলো কেমন লাগলো?
বল,
হ্যাঁ কিছু বলে দাও আমাদের দর্শকদের কিছু বলে দাও, আমাদের দর্শকদের তো কিছু বলো, সাবস্ক্রাইব আর লাইক করার জন্য বলে দাও একটু।
ভালো না, ভালো লাগে নাই আমার ভিডিওটা। ভালো লাগলো লাইক করো, আর আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও,
আর কি করতে হবে একটা মিষ্টি করে।
কমেন্ট।
তো চলো গাইস একটা মিষ্টি করে কমেন্ট করে দিও, দেখা হচ্ছে একটা নতুন প্র্যাঙ্কে বা ব্লগে, ঠিক আছে। তো তখনকার জন্য বাই বাই গাইস, চলো।